ছোটবেলায় দাদি বলতো যে দুধের সাথে আনারস খাওয়া যাবে না, খাইলে পেট খারাপ হবে, প্রচণ্ড পেট ব্যথা হবে এবং তুমি অসুস্থ হয়ে পড়বে। তো বড় হওয়ার পরে যেটা জানলাম সেটা হলো পাইনাপলের সাথে আসলেই পাইনাপলের সাথে দুধ খাওয়াটা ঠিক না, কারণ ব্রোমিলেইন নামে একটা এনজাইম যেটা কিনা খা দুধ সহ পাইনাপল খাওয়ার পরপরই সে দুধকে সাথে সাথে পেটের মধ্যে ক্রারল করে দেয়, ক্রারল মানে ছানা করে দেয়। তো এখন এই ছানা তৈরির পরে আপনার সাথে সাথে বাথরুম বা আপনার ডায়রিয়া বা যে কোনো রকমের পেট ব্যথা এরকম বিভিন্ন রকমের উপসর্গ দেখা দেয়। কিন্তু আপনি যদি এই পাইনাপলকে সেদ্ধ করে অথবা আপনি কুক করে যদি আপনি আইসক্রিম তৈরি করেন অথবা মিল্ক শেকে দেন, তাহলে কিন্তু এর সমস্যাটা হয় না, কারণ তখন আর ব্রোমেলিনটা অ্যাক্টিভ থাকে না। তো এখন আমরা হিস্ট্রিতে আসি। তো প্রথম কোথায় পাইনাপল গ্রো করে? প্রথম গ্রো করে হলো সাউথ আমেরিকাতে সাতশো পঞ্চাশ বিসিতে। এই গ্রোটা পরে আস্তে আস্তে গ্রো করে ক্যারাবিয়ান আইল্যান্ড পর্যন্ত, যেখানে চোদ্দোশো তিরানব্বই সনে ক্রিস্টোফার কলম্বাস প্রথম পাইনাপল আবিষ্কার করে ক্যারাবিয়ান আইল্যান্ড থেকে, এবং সে এটাকে আপনার নিয়ে যায় স্পেন এবং ইউরোপে। যাওয়ার পরে ইউরোপিয়ানরা যখন আপনার অন্যান্য দেশকে কলোনাইজ করতে থাকে তখন এরা এই এই পাইনাপলের চাষ তৈরি শুরু করে দেয় সারা পৃথিবী জুড়ে। তো এখন সারা পৃথিবী জুড়ে আমাদের পাইনাপল আছে। তো সবচেয়ে বেশি পাইনাপল হয় আপনার হাওয়াইতে এবং আপনার ফিলিপিনে। তো এই হলো হিস্ট্রি। তো এখন আমরা একটা সুন্দর চমৎকার প্রশ্নে আসি, পাইনাপল কি বেরি নাকি, বা বেরি ফ্যামিলি থেকে পাইনাপল নাকি, মানে রাসবেরি নাকি? তো পাইনাপল আসলে বেরি ফ্যামিলিতে পড়ে, কারণ আপনি দেখবেন যে রাসবেরিগুলা ছোট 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 বলের মতো ছোট্ট বেরি, যেটা চারদিকে ছোট ছোট বল। তার মানে একটা অনেকগুলা ফুল থেকে ফল একসাথে ক্লাস্টার করে রাসবেরি, ব্ল্যাকবেরি এগুলো হয়। ঠিক পাইনাপলের ক্ষেত্রেও তাই। আপনি যদি দেখেন যে পাইনাপলের চারদিকে চোখ আছে, এই চোখগুলা আসলে এক একটা ইন্ডিভিজুয়াল ফ্লাওয়ার, যেগুলার থেকে ফল, ফলগুলা সব একসাথে ক্লাস্টার করে হয়েছে। একটা পাতার মতো স্ট্রাকচার থাকে, ওই স্ট্রাকচারের চারদিকে এই ফুলগুলো হতে থাকে, তারপরে ফলগুলো হয়, সাথে সাথে আপনার স্ট্রাকচারটা তৈরি হয়। এভাবে পাইনাপলটা গ্রো করে। এখন আমরা আসি পাইনাপলের উপকারিতা সম্পর্কে। পাইনাপলের উপকারিতা প্রচুর প্রচুর। তো এর মধ্যে মেডিকেল সায়েন্সে প্রচুর এই পাইনাপল ইউজ হয় এবং ব্রোমেলিন অনেক কিছুতে হেল্পে আসে আমাদের মেডিসিনের ক্ষেত্রে বা রেগুলার মানুষ এমনিতেও খায় সাপ্লিমেন্ট হিসেবে। তো সবচেয়ে বড় জিনিসটা হয় আমাদের ফুড ইন্ডাস্ট্রিতে, সেটা হলো পাইনাপল। পাইনাপলে যেহেতু ব্রোমেলিন আছে, ব্রোমেলিনটা মিট টেন্ডারাইজার হিসেবে ইউজ হয়। যখন আপনি পাইনাপল সহ কোনো মাংস রান্না করবেন বা ম্যারিনেট করবেন, তখন দেখবেন ওই মাংসটার ব্রেকডাউনটা খুব সফট হবে বা ব্রেকডাউনটা খুব তাড়াতাড়ি ঘটে এই ব্রোমেলিনের কারণে। পাইনাপলকে আরেকটা মজার জিনিস, সেটা হলো পাইনাপলকে আপনার হসপিটালিটি ইন্ডাস্ট্রি বা হসপিটালিটি ইন্ডাস্ট্রি যেটা আমরা বলি যে কুক বা হোটেলে থাকা, আমরা সবাই যে হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে চাকরি করি বা কাজ করি, এই হসপিটালিটি ইন্ডাস্ট্রির সিম্বল হিসেবে ধরা হয় পাইনাপলকে। শেয়ারিং, কেয়ারিং এবং ফ্রেন্ডশিপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। Thank you.